আসসালামু আলাইকুম, আমাদের AStv র চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। রাতে বালিশের নীচে শুধু এক কোয়া রসুন, ফলাফল পাবেন হাতে নাতে। রসিয়ে কষিয়ে রান্নায় রসুনের জুড়ি মেলা ভার, তবে সেখানেই থেমে থাকে না তার মাহাত্ম্য। রসুনের রসনার পাশাপাশি শরীরের নানা উপকারে বিশেষ কার্যকারী রসুন খেয়ে তো বটেই, এমনকি বালিশের তলাতেও যদি এক কোয়া রসুন রেখে শুতে যান তবে ফল পাবেন একেবারে হাতে নাতে। হার্টের সমস্যা, যকৃতের সমস্যা, ঠান্ডা লাগা, ধমনী পরিষ্কার রাখা ও রক্ত বিশুদ্ধ করায় আপনার কাছের বন্ধু কাঁচা রসুন। খবর এই সময় গবেষকদের মতে রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। রোজ সকালে খালি পেটে যদি এক কোয়া কাঁচা রসুন খাওয়া যায় তবে তা শক্তিশালী অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। এছাড়াও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে, লিভার, পিত্তথলি ও পাকস্থলীতে সুস্থ সবল রাখতে এবং হজম শক্তি বাড়াতে রসুনের ভূমিকা অনস্বীকার্য। ডায়াবেটিস, হতাশা ও বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধেও রসুনের জুড়ি মেলা ভার। শুধু খেয়েই নয়, রসুনের সংস্পর্শে থাকলেই সে তার কাজ করে চলবে। অনেকেই বলেন বালিশের নীচে এক কোয়া কাঁচা রসুন রেখে শুলে তার গুণ অপরিসীম। এতে আপনার ঘুম গভীর হবে, দূরে পালাবে হতাশা, পিছু হটবে নেতিবাচক মানসিকতা, মনের মধ্যে আসবে আশ্চর্য উৎফুল্লতা। তাই শরীর ও মন সুস্থ রাখতে সঙ্গী করতে পারেন রসুনকে। তারপরেই দেখুন ম্যাজিক। খেয়েই তো বটেই, এমনকি বালিশের তলাতেও যদি এক কোয়া রসুন রেখে শুতে যান তবে ফল পাবেন একেবারে হাতে নাতে। দর্শক, দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে আমাদের AStv র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।